পিকুদা, তুমি তোমার স্বপ্নগুলোকে সব ফুলফিল করে নিচ্ছ।
আসলে ভাই, এই যে কথাটা বললি না, আসলে স্বপ্ন আমরা সবাই দেখি, অ্যাকচুয়ালি ড্রিম আমরা প্রত্যেকে দেখি, সেটা ছোট হতে পারে কিংবা বড় হতে পারে। আসলে কি বলতো, যেটা হচ্ছে ড্রিম দেখে সবাই, কিন্তু সেই স্বপ্নগুলোকে অনুসরণ করতে কেউ পারে না। যদি স্বপ্ন দেখার পরে সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে চাও, কল্পনার জগতে না নিয়ে যেতে চাও, তাহলে সেই স্বপ্নকে অনুসরণ করতে থাকো, তাহলেই দেখবে ছোট্ট ছোট্ট কাজের মধ্য দিয়ে তুমি তোমার প্রত্যেকটা স্বপ্নকে ফিল আপ করতে পারবে। আসলে if you saw a big dream or small dream, you must follow up the dreams, you must achievement your dream. আসলে স্বপ্ন দেখতে জানলে, স্বপ্নকে অনুসরণ করতে জানলে তোমার জীবন হবে অর্থবহ। ট্রাস্ট কর। ভালো থেকো।
পিকু দাদা, দাঁড়াও দাঁড়াও, এ বছরের পুজোর প্ল্যান কি?
এই তো ফাঁসিয়ে দিলি বল। আসলে পুজোর প্ল্যান চল শুনে নে। আসলে প্ল্যানিং আমাদের জীবনে না চলার পথে তিনটে সময়, অর্থাৎ বর্তমান, অতীত, এই ভবিষ্যৎ। এই যে তিনটে ছোট্ট শব্দ না আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। আমাদের যে টাইমটার সাথে অত্যাধিক টাইম স্পেন্ড করা উচিত, সেই টাইমটাকে নিয়ে আমরা অ্যানালাইসিস করি না বা ভাবি না। আমরা কি করি, আমাদের অতীতকে নিয়ে অনেকটা চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, আবার এটাও জানি না আমাদের ভবিষ্যৎ আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাবে বা কোন পরিস্থিতিতে দাঁড় করিয়ে দেবে। সেক্ষেত্রে আমি এখনো পুজোর প্ল্যানিং কোনো ধরনের করে উঠতে পারিনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে এটুকু বলতে পারি, এইটুকু বর্তমান সময়ে দাঁড়িয়ে যেটা মনে হয় যে আজকের যে টাইমটা, এই টাইমটাকে নিয়ে হাসি খুশি থেকে নিজের লাইফকে আরও এগিয়ে নিয়ে চলো, বর্তমান সময়টাকে এনজয় করো, দেখবে তোমার লাইফটা খুব সুন্দর হয়ে উঠবে। ভালো থেকো সবাই। স্বপ্ন দেখতে আমরা সবাই ভালোবাসি। দেখো তো এই কথাগুলো তোমাদের জীবনের সাথে মিলে যায় কিনা। স্বপ্ন দেখতে হয়, আসলে স্বপ্নকে সময় দিলে স্বপ্ন যেটা আমাদের লাইফে তৈরি করে দেয় সেটা হচ্ছে নির্দিষ্ট একটা লক্ষ্য। আবার সেই লক্ষ্য ফিল আপ করতে গেলে সেই লক্ষ্যকেও সময় দিতে হয়। তাহলে সেই লক্ষ্য তৈরি করে দেয় আমাদের জীবনের একটা বড় পরিকল্পনা। আর সেই পরিকল্পনায় কে যদি বাস্তবায়িত করতে হয়, সেই পরিকল্পনার পেছনে টাইম দিতে হয় বা সময় দিতে হয়। পরিকল্পনাকে সময় দিলে আমাদের স্বপ্নগুলো হয়ে যায় বাস্তব, তবেই না আমাদের জীবনটা অর্থবহ হয়, তাই না? সবাই ভালো থেকো।